কোনো শক্তিশালী ও বৃহদাকার ভবনের ভিত বা ফাউন্ডেশন নির্মাণের সময় নির্মাণ সামগ্রী পছন্দ করার ক্ষেত্রে প্রজ্ঞা ও দূরদর্শিতার পরিচয় দিতে হয়। এখন স্নাতক অধ্যয়নরত যারা আছেন, বিসিএস পরীক্ষার মাধ্যমে প্রজাতন্ত্রের সেবায় নিয়োজিত হওয়ার মনোবাসনা যারা রাখছেন, তাদের প্রস্তুতির ভিত বা ফাউন্ডেশনটাকে মজবুত করতে হলে সুনির্বাচিত কন্টেন্ট আসলে তাদেরকে বেছে নিতে হবে। এখানে নির্ভুল তথ্য এবং প্রাসঙ্গিক ক্ষেত্রে যৌক্তিক বিশ্লেষণ বা ওই কনসেপ্টের গভীর যে জ্ঞান সেটা রাখাটা বাঞ্ছনীয়। তো এখন যারা আপনারা একাডেমিক পর্যায়ে আছেন, স্নাতকে অধ্যয়নরত আছেন, আপনাদের পড়াশোনার পাশাপাশি চাকুরির প্রস্তুতির যে ভারসাম্য সেটি রক্ষা করার ক্ষেত্রে ভালো বইয়ের আসলে গুরুত্ব এর শেষ নেই। আজকে আমরা কথা বলবো উত্তরণ কর্তৃক রচিত ফাউন্ডেশন সিরিজের স্মার্ট বুকগুলোকে নিয়ে। প্রথমে যেই বইটি নিয়ে কথা বলতে চাই, আমার সামনে আছে BCS foundation স্মার্ট বুক, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বইটি। তো এখন বইটা যদি আমি একটু উল্টে পাল্টে দেখি, এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে আছে যে কোনো টপিকের উপরে প্রিভিয়াস বা বিগত বছরের যে বিসিএস প্রিলি পরীক্ষার প্রশ্নগুলো আছে খুব চমৎকারভাবে সেগুলো উল্লেখ করা আছে। এরপরে এই বইটিতে আসলে ওই টপিকটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং করার পরে আসলে লিখিত কী কী প্রশ্ন এখানে হতে পারে এই সংক্রান্ত আলোচনা এখানে দেয়া আছে। পাশে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড সংযুক্ত করা হয়েছে। তো আমরা যদি দু একটা প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি যে ভাষা আন্দোলনের পেছনে কোন দিক বিশেষ ভূমিকা রেখেছে বা বাঙালির জাতীয় জীবনে ভাষা আন্দোলনের প্রভাব কতটুকু, এই সংক্রান্ত প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে আপনি কিন্তু খুব ভালো মানের একটা পিডিএফ কন্টেন্ট বা প্রাসঙ্গিক ক্ষেত্রে ভিডিও কন্টেন্টও আপনি এখানে পাবেন। পুরো বইটিতেই এই ছাপটি আসলে আছে। তো উত্তরণ কর্তৃক রচিত এই যে বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, প্রত্যেকটি বইয়েই আসলে এখানে পরিশ্রম, গবেষণা এই বিষয়গুলোর সুস্পষ্ট ছাপ দেখতে পাবেন। এখন আমার হাতে যে বিজ্ঞান ও প্রযুক্তি যে বইটি আছে, আপনাদের অনেকের জন্যই বিজ্ঞান বিষয়টি বেশ কঠিন এবং দুর্বোধ্য একটি সাবজেক্ট। বিসিএস এর লিখিত পরীক্ষায় অনেকেই ভয় পেয়ে আসলে এই পরীক্ষাটি পর্যন্ত স্কিপ করে ফেলেন। তো আপনি স্নাতকে অধ্যয়নরত অবস্থায় আসলে বিজ্ঞান সাবজেক্টটি সম্পর্কে খুব ভালো ধারণা পেতে এই বইটি আপনার হাতে একটা বিশাল বড় সাপোর্ট হতে পারে। এখানে কঠিন টপিকগুলোর ক্ষেত্রে প্রাসঙ্গিক ক্ষেত্রে কিউআর কোড যুক্ত করা হয়েছে এবং লিখিত কী কী প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো এখানে অ্যাড করা হয়েছে নমুনা প্রশ্ন হিসেবে। ঠিক একই রকমভাবে আপনি তো আগে প্রিলি ক্র্যাক করতে হবে, তো প্রিলির ক্ষেত্রে আসলে কী কী প্রিলি প্রশ্ন বিগত বছর এসেছিল সেগুলো সুস্পষ্টভাবে সারি সারি করে এখানে দেওয়া আছে। এখানে প্রত্যেকটি চ্যাপ্টারে আপনারা এই যে অর্গানাইজ করার যে ধারণাটা বা কনসেপ্টটি, এটি আপনারা দেখতে পাবেন। কঠিন টপিকের পাশেই কিউআর কোডে ভিডিও কন্টেন্ট পাবেন। এই তথ্য প্রযুক্তির যুগে আপনার হাতের স্মার্টফোনটিকে কাজে লাগিয়ে আপনি আপনার ফাউন্ডেশনের যে স্মার্টনেস, প্রস্তুতির যে স্মার্টনেস, সেটি আপনি গড়ে তুলতে পারেন উত্তরণের এই স্মার্ট বুকগুলোকে ঘিরে। এই বইগুলো উত্তরণের স্মার্ট ফাউন্ডেশন কোর্সে যারা ভর্তি আছেন তারা তো পাচ্ছেনই, এছাড়াও যারা এই বইগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা সারা দেশের উদ্ভাস উন্মেষের যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলোতে গিয়ে সরাসরি পেমেন্ট করার মাধ্যমে সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও সারা দেশের যে কোনো অঞ্চল থেকে রকমারিতে অনলাইনে অর্ডার করার মাধ্যমে আপনি এই বইগুলো পেতে পারেন। আপনার বিসিএস অগ্রযাত্রার যে ভিত বা ফাউন্ডেশন সেটি গড়ে উঠুক উত্তরণের ফাউন্ডেশন সিরিজের এই স্মার্ট বুকগুলোকে ঘিরেই। আর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একজন স্মার্ট সিভিল সার্ভেন্ট হিসেবে দেশের যে সুশাসনের ভিত সেটি আপনি মজবুত করে গড়ে তুলবেন, এই প্রত্যাশা আমরা করছি। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।